আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন এক প্রশ্ন নিয়ে হাজির হলাম। আমার সামনে এক ভাই উপস্থিত আছেন, তার কাছে আমরা প্রশ্নটাই করব, দেখি সে কি উত্তর দেয়। আপনার নাম কি?
মোহাম্মদ শরীফ।
মোহাম্মদ শরীফ মিয়া তার নাম। এখন আমরা তাকে একটা প্রশ্ন করব। আপনি কি প্রশ্ন উত্তর দিতে প্রস্তুত?
জি, ইনশাআল্লাহ।
অবশ্যই। আচ্ছা, প্রশ্নটি হচ্ছে, ধরুন আপনি রাস্তা দিয়ে হাইটা যাইতেছেন, হ্যাঁ, হঠাৎ দেখতে পারলেন আপনার সামনে মানে প্রায় 15 লক্ষ টাকার মতো পড়ে আছে, হ্যাঁ, ওই মুহূর্তে আপনি কি করবেন?
আমি ওই মুহূর্তে টাকাগুলা নেব না আগেই, তার আগে জিজ্ঞাসা করবো টাকাগুলা কার, মানে যদি কেউ না পাওয়া যায় আর কি, তারপরে আর কি যারা
হুম। মানে অন্য কারো কাছে বা কোনো এলাকার গণ্যমান্য ব্যক্তি অথবা কোনো পুলিশ বা আইনের লোক, তার কাছে তুলে দেবেন নাকি?
হুম। জি, জি।
এটাই তো বলতে চাচ্ছেন। আচ্ছা, তাহলে আপনি মানে তাদের কাছে কেন তুলে দেবেন? আপনি এতগুলো টাকা পাইছেন, আপনি আপনি তো বাসায় নিয়ে যেতে পারেন টাকাগুলা।
না, এতগুলো টাকা তো আমার কার আমি নিব, মানুষের, অন্য মানুষের হতে পারে, এগুলো টাকা তো আমার না, অন্য মানুষের হতে পারে।
আচ্ছা, অন্য মানুষের তো হ্যাঁ, বুঝতে পারতেছি অন্য মানুষের, কিন্তু টাকাটা তো আপনার দরকার হতে পারে। যে এতগুলো টাকা আপনি নিলে অনেক সুন্দরভাবে সংসার করতে পারবেন, সুন্দরভাবে বাঁচতে পারবেন, কিছুদিন চলাফেরা করতে পারবেন, ঠিক আছে না? তাহলে আপনি মানে মানে এটাকে আইনের লোকের কাছে কেন দিয়ে দিবেন বা নিবেন না কেন?
এই টাকাগুলো তো আমার না যে আমি নিয়ে নিব, যা টাকা আছে হয়তো সে জেনেই তার কাছে নিয়ে নিতে পারবে।
মানে যার টাকা তার কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, ভাইটা সুন্দর কথা বলছে যে আসলে এই সামনে এত টাকা পেয়ে যে আমি নিয়ে নিব তা না, এই জিনিসটা হচ্ছে লোভনীয় বিষয়, এটা আমরা কখনোই করবো না। হতে পারে কোনো একটা মানুষের এই জায়গাটা হারিয়ে গেছে টাকাটা, হতে পারে এই টাকাটা তার অনেক মূল্যবান জিনিস বা এই টাকা দিয়ে অনেক কিছু করতে পারে, বা তার বোনের বা ভাইয়ের বা কারো বিয়ের বা কোনো একটি বড় চিকিৎসার জন্য কাজে লাগাতে পারে। তাই আমরা কোনো সময় যে এরকম রাস্তায় টাকা টুকা পাই, তাহলে আমরা যার যে মালিক তার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। যদি তাকে খুঁজে না পাই আইনের লোকের কাছে তুলে দেব, যদি তারা কোনোভাবে ব্যবস্থা করে তার কাছে পৌঁছে দিতে পারি। সবাই আমাদের সততার সাথে চলার চেষ্টা করব, সুন্দরভাবে দেশ গড়ার জন্য এগিয়ে আসবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।